হ্যালো বন্ধুরা, অন্নপ্রাশন বাড়ি এসছি একটা বাড়ির কাছাকাছি। তো প্রথমে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়নি, ডাইরেক্ট খাবার রাস্তাতে ঢুকে গেছি, দেরি হয়ে গেছে। তাই প্রথমে দেখছো তোমরা ডিমের একটা চপ দিয়েছে। তো পাশে আর একটা বন্ধু আছে, সে আরেকটা না দুটো চাইছে, তার খুব ডিমের চপটা প্রিয়, দুটো চাইছে। তো ছবি দেখাবো না তোদের, তোদের লজ্জা লাগবে।
দাদার কাছে বসতে পারবো, তোমাকে দেখাচ্ছি।
চাটনি দিচ্ছে, এবার আমরা খাওয়া স্টার্ট করে দিচ্ছি। চাটনি এখনো দেয়নি, কিন্তু খাওয়া আরম্ভ করে দিয়েছি। সব এই কাসন্তি দিচ্ছে। লেট হয়ে গেছে তো ভিডিও প্রথমে আপলোড দেওয়া হয়নি, পরে দিচ্ছি কিছু সময় পরে, খাওয়ার পরে। তারপরে নান, নানের সঙ্গে চানা মশলা। তার আগে স্যালাড দিয়েছে কিন্তু বন্ধুরা, স্যালাড দিয়েছে। গরম গরম নান, কার খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে। মোটা হয়েছে, আরো পাতলা হয়। দাও, পাতলা দেখে দাও। ডাল দিয়ে গেছে সবে, দেখো ডাল আর ভুজিয়া, ডাল আর ভুজিয়া দিয়ে গেছে। ভেজ ডাল কিন্তু, পনির দিয়ে, গাজর দিয়ে, বিম দিয়ে, মটরশুঁটি দিয়ে ভেজ ডাল। হ্যালো বন্ধুরা, সবে মাছ দিয়ে গেছে, কাতলা মাছ। এটা পেটি, পেটিটা খুব খেতে ভালোবাসে, তাই পেটিটা দিয়েছে। বললাম ওনাকে একটা পেটি দিতে, তাই পেটি দিল। এবার মাংস গলা নিয়েছি, একটা মাংস নিয়েছি, মাংসটা খুব নরম হয়েছে, খেতেও ভালো লেগেছে। তো দু পিস নিয়েছি, আবার পরে যদি ভালো লাগে চেয়ে নেবো।
ভাইকে পাঠিয়ে দিবি তো, তোর ভাইকে ডেকে দে, তোর ভাই।
দাও দাও দাও, ঝোল দিও না, আর দু পিস দাও, সলিড দিও না ভাই।
এটা তো সংক্ষেপ হয়ে যাচ্ছে, সলিড না।
দেখো ছাল ফাল হলেও অসুবিধা নেই। ব্যাস, পায়েসের পরে দুটো মিষ্টি, যদি আবার দেয় তো আবার নেবো। বন্ধুরা মিষ্টি খেতে খুব ভালোবাসে, দিলে আবার নেবো কিন্তু।
হ্যাঁ, কই এখনো কই রিপিট কই দেয়নি তো, রিপিট দিলে নেওয়া যাবে। হ্যাঁ, সন্দেশ রিপিট দিলে নেওয়া যাবে। এর মধ্যে সন্দেশ এসছে আবার, মিষ্টি কিন্তু দুটোতেই শেষ। কে ফোন করে, ফোন করে কে রে? মিষ্টির পরে সন্দেশ, বন্ধুরা সন্দেশ, একটা করে সন্দেশ দিচ্ছে।